সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি কোনো ধরনের টেক ভিডিও বা ফোন রিভিউ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই নাই। আজকে আমি একটা নিউজ নিয়ে হাজির হয়েছি। কিছুদিন আগে নাকি Infinix Hot fifty Pro Plus এই ফোনটা নাকি ব্লাস্ট হয়ে একজন মানুষের অলরেডি পুরুষ অঙ্গ চলে যেত। উনি বলেছেন পা থেকে কোমর পর্যন্ত ওনার সব পুড়ে গিয়েছে। উনি আরো বলেছেন ফোনটা ওনার যে পকেটে ছিল সেখানে নাকি পুড়ে এক ইঞ্চির মতো গর্ত হয়ে গেছে। আজকে আমি আলোচনা করব ফোন কেন ব্লাস্ট হয় এবং এর করণীয় কি। নাম্বার ওয়ানে আমরা যে ভুলটা করে থাকি, ফোন চার্জে রেখে আমরা সবাই ইউজ করি, তখন কিন্তু প্রসেসর এবং কি ব্যাটারি দুটাই এফেক্ট খায়, তারপর ফোনটা ব্লাস্ট হওয়ার পসিবিলিটি অনেকটাই বেড়ে যায়। অতএব আপনি সতর্ক হয়ে যান যদি ফোন চার্জে রেখে ব্যবহার করেন। দুই নম্বরে আমরা যে ভুলটা করে থাকি সবাই, কম দামি ফোনে অনেক হাইলাইটের অ্যাপসগুলো আমরা ইনস্টল করে থাকি। এক্ষেত্রে ফোনের প্রসেসর এবং কি ইউআইয়ের সাথে অ্যাপসটা ম্যাচ করে না। আপনি যখন অ্যাপসটা রান করেন তখন কিন্তু সরাসরি প্রসেসরে গিয়ে এফেক্ট খায়, তখনও কিন্তু ফোনটা ব্লাস্ট হওয়ার পসিবিলিটি অনেকটাই বেড়ে যায়। অতএব আপনি কম দামি ফোনে লোকাল বা বেসিক অ্যাপসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তখন আপনার ফোনটা সেফ থাকবে। নাম্বার থ্রিতে আপনাদেরকে আমি যে বিষয়টার কথা বলবো, এখনকার সব ফোনে কিন্তু ফোন মাস্টার নামক একটা অপশন থাকে, যেটা আপনি একদিন পর পর বা সপ্তাহে একদিন আপনার ফোনটাকে ক্লিন করবেন, তখন আপনার অ্যান্টিভাইরাস ভাইরাস সব কিন্তু ফোনটা থেকে ধুলিসাৎ হয়ে চলে যাবে। এখন আমি বলবো এই তিনটি টিপস বাদেও আপনার ফোনটা শুধু শুধু ব্লাস্ট হতে পারে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া কেন ব্লাস্ট হবে? ব্লাস্ট হওয়ার পিছনে মেইন কারণ হচ্ছে ওয়েদার। আপনার ফোনটা যখন ওয়েদার একটু বেশি থাকে, রৌদ্র রৌদ্র, আপনি যখন তখন একটু ফোনটাকে ব্যবহার করেন তখন কিন্তু ফোনটাতে এনার্জি একটু বেশি যাবে। এনার্জি বেশি যাওয়ার কারণে কিন্তু ফোনটা হিট হবে, হিট হওয়ার কারণে কিন্তু ফোনটা ব্লাস্ট হতে পারে। অতএব আপনি সবসময় ফোনটাকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আর এসব কারণ ছাড়া যদি আপনার ফোনটা শুধু শুধু ব্লাস্ট হয়ে থাকে তখন আপনি এটা বুঝে নেবেন যে আপনার নসিব খারাপ বা আল্লাহ পাক আপনার কপালে এটাই রেখেছিল। আজকের ভিডিওটা হচ্ছে যে মোবাইল ইউজারের জন্য, তো যারা মোবাইল ইউজ করেন তারা চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, অন্যদের হেল্পফুল হবে। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ট্রিক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।